Cristiano Ronaldo, ব্যর্থতা থেকে বিশ্বজয়, পুরো অনুপ্রেরণামূলক গল্প। Cristiano Ronaldo জন্মেছিলেন পর্তুগালের একটি ছোট্ট দ্বীপ মাডেইরাতে। পরিবার ছিল খুবই দরিদ্র, চার ভাইবোন, ছোট ঘর, অনিশ্চিত ভবিষ্যৎ। তার বাবা ছিলেন সাধারণ স্টোরম্যান, পরে মদের নেশায় জড়িয়ে পড়েন। মা দিন রাত পরিশ্রম করতেন সংসার টিকিয়ে রাখতে। ছোট রোনাল্ডোর একটাই ভালোবাসা, ফুটবল। কিন্তু সেই ফুটবলই একসময় তার জীবনে অপমান ডেকে আনে। স্কুলে সে পড়াশোনায় ভালো ছিল না। শিক্ষকরা বলতো, এই ছেলে দিয়ে কিচ্ছু হবে না। একদিন রাগের মাথায় সে এক শিক্ষককে চেয়ারে লাথি মারে। ফলাফল, স্কুল থেকে বহিষ্কার। এখানেই অনেকের গল্প শেষ হয়ে যায়, কিন্তু রোনাল্ডোর গল্প এখান থেকেই শুরু। মাত্র চোদ্দ বছর বয়সে সে পরিবার, মা, ভাই বোন সব ছেড়ে একাই লিসবনের স্পোর্টিং একাডেমিতে চলে যায়। রাতে সে একা কাঁদত, মায়ের কথা মনে পড়ত। অনেকে তার উচ্চারণ, পোশাক, দারিদ্র্য নিয়ে হাসত। সে কথা বলতো কম, কিন্তু অনুশীলন করত সবচেয়ে বেশি। ষোলো বছর বয়সে তার হৃদয়ের সমস্যা ধরা পড়ে। ডাক্তাররা বলেছিলেন, ফুটবল হয়তো আর খেলা যাবে না। অপারেশন হল, ভয় ছিল, কান্না ছিল, কিন্তু সে ফিরে এলো আরও শক্ত হয়ে। ঠিক তখনই আরেকটি আঘাত, তার বাবা মারা যান। সে ভেঙে পড়ে, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করে, আমি সফল হবই। দু ম্যানচেস্টার ইউনাইটেড। সমালোচনা শুরু হয়, শুধু শো করে, কাজের খেলোয়াড় না। কিন্তু সে থামেনি। রিয়াল মাদ্রিদে গিয়ে সে নিজেকে বানায় এক যোদ্ধা। কঠোর অনুশীলন, লোহার ডিসিপ্লিন, নিখুঁত ফোকাস। আজ Cristiano Ronaldo মানে পাঁচবার ব্যালন ডিওর, শত শত গোল, বিশ্বের কোটি কোটি ভক্ত, দারিদ্র্য থেকে উঠে আসা এক কিংবদন্তি। এই গল্প আমাদের শেখায়, আপনি কোথা থেকে এসেছেন সেটা বড় কথা না, বড় কথা হলো আপনি থামলেন কিনা।